মালয়েশিয়া বলেছে যে এনভিডিয়া জালিয়াতির মামলায় জড়িত সংস্থাগুলি যদি এটি পদক্ষেপ নেবে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া বলেছে যে মালয়েশিয়ার সংস্থাগুলি যদি তাদের সাথে জড়িত বলে মনে হয় তবে এটি প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। জালিয়াতি মামলা সিঙ্গাপুর থেকে চীনে এনভিডিয়া চিপসের কথিত আন্দোলনের সাথে যুক্ত। এটি সিঙ্গাপুর আইন ও স্বরাষ্ট্র বিষয়ক মন্ত্রী কে শানমুগামের পরে আসে। সোমবার বলেছেন, জালিয়াতির মামলার সার্ভারগুলিতে এনভিডিয়ার কৃত্রিম বুদ্ধিমত্তা চিপস থাকতে পারে, যা পরে মালয়েশিয়ায় প্রেরণ করা হয়েছিল। ফেব্রুয়ারি সিঙ্গাপুর তিনজনকে জালিয়াতির অভিযোগে অভিযুক্ত করে। স্থানীয় সম্প্রচারক সিএনএ বলছে, এটি বুঝতে পেরেছিল যে মামলাগুলি এনভিডিয়া চিপগুলির কথিত আন্দোলনের সাথে যুক্ত রয়েছে। শানমুগাম সাংবাদিকদের বলেন, প্রশ্নটি হল যে মালয়েশিয়া চূড়ান্ত গন্তব্য ছিল বা মালয়েশিয়া থেকে এটি অন্য কোথাও গিয়েছিল, যা আমরা এই মুহূর্তে নির্দিষ্টভাবে জানি না, শানমুগাম সাংবাদিকদের বলেন। মঙ্গলবার সিএনবিসির স্কোয়াউক বক্স এশিয়া এর সাথে কথা বলতে গিয়ে মালয়েশিয়ার বিনিয়োগ, বাণিজ্য ও শিল্পমন্ত্রী টেংকু জাফরুল আজিজ বলেছেন, মালয়েশিয়ায় কর্মরত ডেটা সেন্টার সংস্থাগুলি তারা যে চিপগুলি ব্যবহার করছে বলে মনে করছেন তা ব্যবহার করছেন না। তিনি বলেন, এই জাতীয় সার্ভারগুলি যেমন ডেটা সেন্টার সংস্থাগুলি দ্বারা আমদানি করা হয় মাইক্রোসফট ডাব্লিউএস এবং গুগল। সিঙ্গাপুরের শানমুগাম বলেছিলেন যে এনভিডিয়ার চিপগুলি মালয়েশিয়ায় যাওয়ার আগে ডেল এবং সুপারমাইক্রো দ্বারা সিঙ্গাপুর ভিত্তিক সংস্থাগুলিতে সরবরাহ করা সার্ভারগুলিতে এমবেড করা হয়েছিল। তিনি আরও যোগ করেছেন যে সার্ভারগুলির চূড়ান্ত গন্তব্যে মিথ্যা প্রতিনিধিত্ব থাকতে পারে। মালয়েশিয়া এখন সার্ভারগুলি কোথায় ছিল তা জানলে জানতে চাইলে জাফরুল জবাব দিয়েছিলেন, আমরা জানি না। যোগ করে তিনি আরও যোগ করেছেন যে মালয়েশিয়ার কর্তৃপক্ষ ডেটা সেন্টার সংস্থাগুলির সাথে আলোচনা করছে এবং তারা সঠিক দলগুলিতে গেছে কিনা তা পরীক্ষা করে দেখছে। এই মুহূর্তে মালয়েশিয়ায় আজ অবধি এ জাতীয় কোনো মামলা নেই এবং আমরা তা তদন্ত করছি। আমরা অবশ্যই এটি সিঙ্গাপুরের সাথে আলোচনা করব এবং ভালো সংস্থাগুলি তখন প্রাসঙ্গিক কর্তৃপক্ষের দ্বারা জবাবদিহি করতে হবে। সিএনএ আরও জানিয়েছে যে দুজন সিঙ্গাপুরের বিরুদ্ধে সার্ভারের সরবরাহকারীকে জালিয়াতি করার অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছিল। চার্জশিটের উদ্ধৃতি দিয়ে সিএনএ বলেছিল যে তারা দুই শূন্য দুই চার সালে মিথ্যা উপস্থাপনা করেছে বলে অভিযোগ করা হয়েছে যে আইটেমগুলি শেষ ব্যবহারকারীদের অনুমোদিত আলটিমেট আলটিমেট কনসনি ব্যতীত অন্য কোনো ব্যক্তির কাছে স্থানান্তরিত হবে না। অভিযোগগুলি পরেও আসে। রয়টার্স জানুয়ারির শেষের দিকে রিপোর্ট করেছেন, মার্কিন বাণিজ্য বিভাগটি অনুসন্ধান করছে যে চীনা এআই স্টার্ট আপ ডিপসেক মার্কিন চিপগুলি ব্যবহার করছে যা চীনে পাঠানোর অনুমতি নেই। বিষয়টি নিয়ে পরিচিত একজনকে উদ্ধৃত করে রয়টার্স বলেছিলেন, চীনকে সংগঠিত এআই চিপ পাচারের আয়োজন করা হয়েছে মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং সংযুক্ত আরব আমিরাত সহ দেশগুলির বাইরে। জাফরুল সিএনবিসিকে বলেছিলেন যে মালয়েশিয়া চিপসের গন্তব্যটি পরীক্ষা করবে, তবে যোগ করেছে, আমি আজ কি বলতে পারি, আইএস চিপগুলি প্রথমে মালয়েশিয়ায় থাকার কথা নয়। সুতরাং প্রশ্নটি হল, কেন এটি সিঙ্গাপুরের বাইরে চলে যাচ্ছে?